হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কথা হয়েছে। আমাদের রিসেন্টলি একটা সিনেমা রিলিজও আছে, সেই জন্য আমাদের কথা হয়েছে।
জন্য আমি খুবই গ্রেটফুল ওনার কাছে যে উনি আমাকে যোগ্য ভেবেছেন যে ওনার জীবনের দুটো বড় প্রজেক্টে আমি পার্ট হতে পারি। তো I'm thankful to him and
এবার অপু বুবলিকে নিয়ে মুখ খুললেন বরবাদের অভিনেত্রী idhika paul। নিজেকে apu biswas এবং বুবলির সাথে তুলনা করে একই মন্তব্য করলেন তিনি, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এখন ব্যাপক সমালোচনা।
জন্য আমি খুবই গ্রেটফুল ওনার কাছে যে উনি আমাকে যোগ্য ভেবেছেন যে ওনার জীবনের দুটো বড় প্রজেক্টে আমি পার্ট হতে পারি।
সম্প্রতি শাকিবের সঙ্গে একের পর এক বড় প্রজেক্টে কাজ করে তিনি এখন এপার বাংলায় এবং ওপার বাংলায় ব্যাপকভাবে জনপ্রিয়। যদিও অনেকেই মনে করে শাকিবের সঙ্গে তার একেবারেই মানায় না, কেননা তার চেহারা অতটা সুন্দর নয়। এখন তো অনেকেই apu biswas এবং বুবলির সাথে কম্পেয়ার করে বলছে এর থেকে তারাই বেটার ছিল। পার্সোনালি আমার কাছেও এমনটাই মনে হয়। এর থেকেও সুদর্শন অভিনেত্রী বাংলাদেশে আছে, বাট তাদের রেখে এত বড় বাজেটের সিনেমায় কেন ইধিকাকেই নেওয়া হলো এমন প্রশ্ন এখন সবার। আসলে এটা মূলত একটা বিজনেস পলিসি। ইধিকাকে এত বড় বাজেটের সিনেমায় নেওয়ার পিছনে কারণ হতে পারে তাকে খুবই অল্প বাজেটে কাজ করানো যায়। এছাড়া তাকে রাখা মানে ছবিটি ভারতেও একটা ব্যবসার সম্ভাবনা আছে। তবে একটা জিনিস মানতেই হবে, শাকিবের সঙ্গে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছে, যেটা একটা নব অভিনেত্রীর জন্য ভীষণ চ্যালেঞ্জিং ব্যাপার।